আজ মীন রাশি আপনি যে সঞ্চয় করার জন্য যে প্রচেষ্টা করে যা করছেন সেটা ধরে রাখুন। সঞ্চয় আপনি করতে পারবেন, সে অল্প হোক কি বিস্তর হোক। আপনার মানসিক দৃঢ়তা, আজকে মানসিক দৃঢ় মনোবল, ইচ্ছাশক্তি আজ থেকে কিন্তু আপনার পূর্ণ হতে যাচ্ছে। মীন রাশির জাতক ও জাতিকাগণ, আপনি আকর্ষণীয় একটা প্রস্তাব পাবেন এবং আকর্ষণীয় একটা কঠিন ব্যবসায়িক একটা আপনার জটিল আলাপ আলোচনায় আপনি সফলতাও পাবে। মীন রাশির জাতক ও জাতিকাগণ, মূলধন বিষয় কোনো কথাবার্তা আপনার উন্নতির দিকে ধাবিত হবে। আপনি পূর্বপুরুষের কার্যকলাপে ত্বরান্বিত হবেন। তাছাড়া আপনার পারিবারিক কোনো কাজে আপনি ব্যস্তও হয়ে পড়তে পারে। মীন রাশি জাতক ও জাতিকাগণ, বিভিন্ন প্রচেষ্টা আপনার নানান ধরনের প্রচেষ্টা আপনার বৃদ্ধির দিকে ধাবিত হবে। মীন রাশির জাতক ও জাতিকাগণ, মীন রাশির জাতক ও